আমি থাকতে বৌমা কেন কাজ করবে? যখন আমার কাজ করার ক্ষমতা থাকবে না তখন আমার বৌমা কাজ করবে। দিদি নাম্বার ওয়ানের মতো একটি টেলিভিশন শোতে দাঁড়িয়ে এই কথা বলেছেন এক শাশুড়ি। কে বলে শাশুড়িরা শুধুমাত্র বৌমাদের উপর অত্যাচারই করে? শাশুড়ি মায়ের মতোও হয়। আর এর জলজান্ত উদাহরণ হলেন হেমলতা মিস্ত্রি। বাড়িতে অসুস্থ স্বামীকে রেখে পঞ্চান্ন বছরের এই মহিলা প্রত্যেক দিন বনগাঁ থেকে কলকাতা আসেন মিষ্টি বিক্রি করতে। আর এই মিষ্টি বিক্রির টাকাতেই চলে হেমলতা দেবীর সংসার। আসুন আজকের এই ভিডিওর মাধ্যমে হেমলতা দেবীর সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই। হেমলতা মিস্ত্রি, বাড়ি বনগাঁয়। আজ থেকে চৌত্রিশ বছর আগে পরিবারের পছন্দ করা পাত্রের সঙ্গে বিয়ে হয় হেমলতা দেবীর। তারপর সব ঠিকঠাকই চলছিল। এরই মধ্যে হেমলতা দেবীর স্বামী গুরুতর অসুস্থ হয়ে পড়েন। এদিকে বাড়িতে তখন হেমলতা দেবীর পাঁচ বছরের ছেলে। বাড়িতে রোজগার করার মতো তখন কেউ ছিল না। অথই জলে পড়লেন হেমলতা দেবী। কি করবেন বুঝতে পারছিলেন না। এমন সময় তিনি দেখলেন মফস্বল শহরে তৈরি মিষ্টির একটা বিরাট চাহিদা রয়েছে কলকাতায়। তারপর আর কি, যেমন ভাবা তেমন কাজ। বনগাঁর এক পরিচিত দোকান থেকে একশো টাকার মিষ্টি কিনে কলকাতা চলে আসেন হেমলতা মিস্ত্রি। কলকাতায় নেমে প্রথমে একটু হকচকিয়ে গেছিলেন। এত বড় শহরে কেউ তো তাকে চেনে না, কিভাবে ব্যবসা করবেন কিছু বুঝতেই পারছিলেন না তিনি। একটি চায়ের দোকানে বসেই এসব ভাবছিলেন হেমলতা দেবী। এরপর তিনি চায়ের দোকানের মালিককে বলেন, দাদা, বনগাঁ থেকে এসেছি মিষ্টি বিক্রি করতে, কিন্তু কিভাবে বিক্রি করব বুঝতে পারছি না। তখন সেই চায়ের দোকানের মালিক বলেন, আপনাকে না চিনলে তো কেউ আপনার থেকে মিষ্টি কিনবে না। ঠিক সেই সময় এক মহিলা তার মেয়েকে নিয়ে স্কুল থেকে ফিরছিলেন। ওই চায়ের দোকানদার ওই মহিলার সঙ্গে হেমলতা দেবীর আলাপ করিয়ে দেন। এরপর ওই মহিলা হেমলতা দেবীকে নিজের বাড়ি নিয়ে আসেন এবং একশো টাকার মিষ্টি কিনে নেন। এই সময় ওই আবাসনের আরেকটি ফ্ল্যাটের বাসিন্দা হেমলতা দেবীকে দেখেন এবং তাকে বলেন তার বাড়িতেও মিষ্টি দিয়ে যেতে। ওই শুরু। তারপর থেকে আর পিছন ফিরে তাকাতে হয়নি হেমলতা মিস্ত্রিকে। বর্তমানে হেমলতা দেবী প্রায় তিনশোটি বাড়িতে মিষ্টি দেন। প্রত্যেকদিন পাঁচশো থেকে ছশো মিষ্টি নিয়ে এসে বিক্রি করেন কলকাতার বরানগর অঞ্চলে। ওই মিষ্টি বিক্রির টাকা দিয়ে নিজের ছেলে মেয়ের বিয়ে দিয়েছেন হেমলতা দেবী। শুধু তাই নয়, দীর্ঘ চৌত্রিশ বছর ধরে অসুস্থ স্বামীর চিকিৎসাও করাচ্ছেন মিষ্টি বিক্রি করেই। হেমলতা দেবীর ছেলে প্যান্ডেল তৈরির কাজ করে। সে তার মাকে অনেকবার বলেছে অবসর নিতে। হেমলতা দেবীর পুত্রবধূ বেশ কয়েকবার বায়না ধরেছিলেন তিনিও এবার থেকে শাশুড়ির সঙ্গে মিষ্টি বিক্রি করতে বের হবেন। কিন্তু এই কথাটা শুনে শটান না বলে দিয়েছেন হেমলতা মিস্ত্রি। তার দাবি, তিনি যতদিন সুস্থ সবল আছেন তিনি নিজের ব্যবসা নিজেই চালাবেন। বর্তমানে অভিনেত্রী সানিয়া মালহোত্রার মিসেস নামক একটি ফিল্ম ভীষণভাবে চর্চিত। সেখানে দেখানো হয়েছে বাড়িতে স্বামী এবং শ্বশুরের ফাইভ হরমাস কাটতে কাটতে বউ রীতিমতো বিরক্ত। শুধু তাই নয়, বিভিন্ন বাংলা সিরিয়ালে আমরা প্রতিনিয়ত দেখতে পাই শাশুড়ির অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠেছে বাড়ির গৃহবধূ। বাস্তবেও এমন ঝুরি ঝুরি উদাহরণ রয়েছে। এমনকি শ্বশুরবাড়ির অত্যাচারে বহু মেয়ে নিজেদের প্রাণ অবধি হারিয়েছেন। সেখানেই হেমলতা মিস্ত্রি একজন যোগ্য শাশুড়ির ভূমিকা পালন করছেন। নিজের মেয়ের মতোই আগলে রাখছেন নিজের পুত্রবধূকে, যা সমাজের কাছে একটা বিরাট বড় শিক্ষা। গোটা আলটিমেট মিডিয়া কুর্নিশ জানায় হেমলতা মিস্ত্রিকে। আপনি ভালো থাকুন এবং এভাবেই সমাজের বুকে একটা দৃষ্টান্ত স্থাপন করুন।
Ultimad Motivation কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।